আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6-এর 3rd unit test অর্থাৎ ফাইনাল যে পরীক্ষা রয়েছে তার অঙ্কের সাজেশন নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তোমাদের দেখো 3rd unit test অর্থাৎ ফাইনাল এক্সামে রয়েছে আগস্ট, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত যে অঙ্কগুলি সেইগুলি মেনলি। যদিও তোমাদের কোনো কোনো স্কুলে শুধুমাত্র এখান থেকেই প্রশ্নগুলো তৈরি করা হবে, বেশিরভাগ স্কুলে কি করা হবে, এই যে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যে অধ্যায়গুলি রয়েছে সেখান থেকে বেশি প্রশ্ন তৈরি করা হবে, কিন্তু যে প্রথম ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের যে অধ্যায়গুলি ছিল সেখান থেকেও কিন্তু প্রশ্ন তৈরি করা হবে। তাহলে আমাদেরকে কী করতে হবে, 3rd unit test অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য কিন্তু আমাদের পুরো বইটাকেই কিন্তু আমাদের আয়ত্তে রাখতে হবে, তবে কিন্তু আমরা সব কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো। তাহলে দেখো আজকে কিন্তু আমি তোমাদের এই যে 3rd unit test অর্থাৎ আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে তার বড় কোশ্চেনের সাজেশন দেব, তার পাশাপাশি 1 এবং 2 নম্বরের জন্য কিন্তু অঙ্কের সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো আমি তোমাদের 1 এবং 2 নম্বর অঙ্কের জন্য কিছু অঙ্ক কিন্তু আমি অলরেডি লিখে নিয়েছি। প্রথমে আমরা কি করব, এই অঙ্কগুলোকে কি করব, সমাধান করব 1 এবং 2-এর জন্য, এবং যে তোমাদের পরীক্ষাটা হবে ফাইনাল তার জন্য যে বড় কোশ্চেন রয়েছে সেগুলোর কিন্তু আমি তোমাদের সাজেশন আলোচনা করে দেব শেষের দিকে। তাহলে দেখো প্রথমে কি রয়েছে, নিচের প্রশ্নগুলির পাশে সঠিক চিহ্ন দাও, বা এখানে পাশে আগে সঠিক চিহ্ন দাও। এখানে দেখো কিছু প্রশ্ন রয়েছে, তার পাশে সঠিক চিহ্ন কিন্তু দিতে হবে। তোমাদের কিন্তু 1 এবং 2 নম্বরের যে কোশ্চেনগুলো থাকে সেগুলো কিন্তু কমন পেতেও পারো না পেতেও পারো। তোমাদের কি করতে হবে, এই যে অঙ্কগুলোর পদ্ধতিগুলো তোমাকে জেনে রাখতে হবে। তুমি যদি অঙ্কের পদ্ধতিগুলো জেনে রাখো তাহলে কী হবে, যদি অন্য অঙ্কও যদি তোমাকে ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু সেই অঙ্কগুলির সমাধান তুমি করতে পারবে। এখানে কি বলা হচ্ছে দেখো, 9-এর বর্গ বলা হয়েছে। তাহলে এখানে যদি 9-এর বর্গ না দিয়ে তোমাকে বলো 5-এর বর্গ লেখো, তাহলে কিন্তু তুমি যদি শুধু এটুকুই জানো 9-এর বর্গ, তাহলে কিন্তু 5-এর বর্গ কত হয় সেটা কিন্তু তুমি বলতে পারবে না বা লিখতে পারবে না। কিন্তু তুমি যদি পদ্ধতিটা জেনে নাও তাহলে কিন্তু তোমাকে যে কোনো সংখ্যার বর্গ যদি দেয় তুমি কিন্তু সেটা সমাধান করতে পারবে। তাহলে দেখো যদি বর্গ বলে, দেখো যে কোনো সংখ্যা যদি তোমাকে বর্গ নির্ণয় করতে বলে তাহলে তুমি কি করবে, যে সংখ্যাটা থাকবে সেটাকে ডবল লিখবে, 9 গুণিত, এখানে 9 রয়েছে তাহলে 9 গুণিত 9, তাহলে 9 9 কত 81। তোমাকে যদি 6 বলতো তাহলে কি হতো, 6 গুণিত 6 তাহলে হচ্ছে 36। তাহলে আমি কি পেলাম, যে সংখ্যা যদি বর্গ বলা হয় তাহলে যে সংখ্যাটা থাকবে তাকে আমি স্কোয়ার করে দেবো। ডবল লেখা মানে কি, দেখো স্কোয়ার, এখানে 9 গুণিত 9 লেখার মানে কি, এটাকে 9-এর স্কোয়ার বলা হয়। তাহলে 9-এর বর্গ কত পেলাম দেখো, 9 9 81। তাহলে আমরা কি এটাকে টিক চিহ্ন আমি দিয়ে দিলাম।
পরবর্তী দেখো কি বলা হয়েছে, 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে বলে। 90 ডিগ্রির থেকে বড়, দেখো 90 ডিগ্রি আমাদের কি কোণ অনেকগুলো ভাগে ভাগ করা যায়, সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূল কোণ, তারপর কি সরল কোণ, প্রবৃদ্ধ কোণ। তার ভিতরে দেখো 90 ডিগ্রির থেকে কোণগুলো আবার অনেকটা রয়েছে, কি রয়েছে, স্থূল কোণ রয়েছে, সরল কোণ রয়েছে, প্রবৃদ্ধ কোণ রয়েছে। তার ভিতরে এখানে কোণটা রয়েছে দেখো, সমকোণের মান কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি। যদি কোনো কোণের মান 90 ডিগ্রি হয় তখন সেটাকে কি বলা হয়, সমকোণ। আর সূক্ষ্মকোণ কখন হয়, যখন কোনো একটি কোণের মান 90 ডিগ্রির থেকে কম, অর্থাৎ 0 ডিগ্রির থেকে বেশি কিন্তু 90 ডিগ্রির থেকে কম হয়, তখন সেটা হয় আমাদের কি কোণ, দেখো সূক্ষ্মকোণ। আর স্থূলকোণ কখন হয়, যদি কোনো কোণের মান 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম হবে, তখন সেটা হবে আমাদের স্থূলকোণ। তা আমাকে এখানে কি বলা হচ্ছে, 90 ডিগ্রির থেকে বেশি, তাহলে আমরা 90 ডিগ্রি থেকে বেশি কি পেলাম, এই যে স্থূলকোণ, আমি এটাকে গোল করে দিলাম। দেখো এটাকে আমি তাহলে গোল করে দিচ্ছি, তাহলে বোঝার সুবিধা হবে। তাহলে স্থূলকোণ কিন্তু আমাদের হয়ে গেল। তোমার যদি এখানে স্থূলকোণের জায়গায় সরল কোণ থাকতো, এই দুটোর সঙ্গে সরল কোণও কিন্তু 90 ডিগ্রি থেকে বেশি হয়। তারপর দেখো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্র যদি আমাদের কি হয়, বর্গক্ষেত্র হচ্ছে এরকম আমাদের একটি চিত্র হয় যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে একই হয় বাট সমান হয়। যদি আমাদের এই বাহুটা 5 সেমি হয়, তাহলে এটাও আমাদের 5 সেমি, এটাও 5 সেমি হবে, এটাও 5 সেমি হবে। যদি এটা 6 সেমি হয়, এটাও 6 সেমি, এটাও 6 সেমি, এটাও 6 সেমি। তাহলে বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমাদের কি পেয়ে গেলাম, সমান কিন্তু পেয়ে গেলাম। এবারে কি বলা হচ্ছে দেখো 729-এর এককের অঙ্কটি লিখি, 729। তাহলে দেখো এটা কিন্তু তোমাদের অনেক সহজ অঙ্ক হয়ে গিয়েছে। একক দশক শতক বসিয়ে দাও 729। তাহলে এককের ঘরে কে রয়েছে 9, তাহলে একক অঙ্ক যখন বলবে তখন এককের ঘরে যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু তুমি লিখে দেবে। তোমাকে যদি দশকের ঘরে বলা হয় তাহলে দশকের ঘরে যদি প্রকৃত মান, তখন কিন্তু প্রকৃত মানের কথাটা চলে আসবে। এটা একক, এটা দশক, এটা শতক। দেখো এটা একক, দশক, শতক। দশকের ঘরে প্রকৃত মান মানে কি, যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে তার প্রকৃত মান। আর স্থানীয় মান যখন বলবে, এই যে সংখ্যাটা রয়েছে এটা দশকের ঘরে যে জায়গায় বসে আছে তার জন্য যে মান তাকে বলা হয় স্থানীয় মান। তাহলে 2 দশকের ঘরে যদি প্রকৃত মান বলা হতো তখন 2, এককের ঘরে কে রয়েছে 9, তাহলে এখানে উত্তর কিন্তু আমাদের 9 হয়ে গেল। তো 27 টাকা 18 টাকার মধ্যে অনুপাত তোমাকে বের করতে হবে। দেখো অনুপাতে তোমরা অধ্যায়টা কিন্তু করে নিয়েছো, তো দেখো আমি এখানে করাচ্ছি কি 27 টাকা কত কত রয়েছে দেখো 27 টাকা আর হচ্ছে 18 টাকা, তাহলে 27 অনুপাত 18। আমরা নিয়মটা কি জানি দেখো, অনুপাত যখন করি তখন একই সংখ্যা দিয়ে যদি দুটোকে ভাগ যায় আমরা কিন্তু মনে মনে ভাগ করি। এখানে 27 রয়েছে, তাহলে এখানে কি 9 দিয়ে দাও অথবা 3 দিয়ে দাও, 9 দিয়ে দাও, 9 দুগুণে 18, 3 9 সাথে একবারে হয়ে যাবে। যদি তুমি না পারো বড়টা তাহলে কী করবে, ছোটো ছোটো সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবে। দেখো এখানে যদি 3 দিয়ে দাও, 3 3 3 9 27, 3 6 18, আবার 3 দিয়ে দাও, 3 তিরিখে 9, 3 দুগুণে 6। কেউ ছোটো ছোটো করে ভাগ করলে এরকম হবে, কেউ যদি ডাইরেক্ট এখানে 9 দিয়ে ভাগ করতো তাহলে 3 9 27, 9 দুগুণে 18, ডাইরেক্ট এই লাইন কিন্তু হয়ে যেত। কত আসছে অ্যান্সার দেখো 3:2। দেখো উত্তর কোথায় 3:2, এটা আমাদের এটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে 0.02কে 0.2 দিয়ে গুণ করে দেখো এই অঙ্কটা কিন্তু তোমাদের অনেকের ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অঙ্কটা কি করবে দেখো 0.0, একবার দেখো কি রয়েছে 0.02 গুণিত 0.2। তোমরা ডাইরেক্ট গুণ করতে পারো, কিন্তু আমি তোমাদের সাজেস্ট করবো এগুলোকে পয়েন্ট তুলে গুণ করো, তাহলে তোমাদের সুবিধা হবে। পয়েন্ট যদি আমরা তুলি তাহলে উপরে কী থাকছে দেখো 2, এই দশমিকের জন্য আমরা একটা 1 পেয়ে গেলাম, ডান দিকে কটা সংখ্যা একটা দুটো, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য পেয়ে গেলাম, গুণিত এখানে 2 উপরে থাকলো, এই দশমিকের জন্য আমি একটা 1 পেয়ে গেলাম, ডান দিকে কটা সংখ্যা একটা একটা শূন্য পেয়ে গেলাম। তাহলে কত হচ্ছে দেখো উপরে উপরে গুণ হয়, নিচে নিচে গুণ, 2 2 4, 10-এর সঙ্গে যদি 100 গুণ করো একটা 1 হলো, তিনটে শূন্য রয়েছে, তিনটে শূন্য আমার বসে গেল। এবার দেখো এবার আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে, কিন্তু এই ভাগটা কিন্তু আমাদের মনে মনেই হবে। কেন, যদি কোনো সংখ্যার একের পরে শূন্য থাকে তাহলে কিন্তু আমাদের ভাগ করার দরকার হয় না, সেটা আমাদের মুখে মুখেই কিন্তু হয়ে যাবে। কটা শূন্য রয়েছে দেখো একটা দুটো তিনটে, প্রথমে একটা 1 রয়েছে, তারপরে তিনটে শূন্য রয়েছে। তাহলে আমরা কি করব, যতগুলো শূন্য রয়েছে উপরে যে সংখ্যাটা রয়েছে তার ততগুলো সংখ্যার আগে আমি দশমিক বসাবো। কটা শূন্য, তিনটে, তাই তিনটে সংখ্যার আগে আমি দশমিক বসাবো। কিন্তু আমার দেখো উপরে রয়েছে একটা সংখ্যা, যদি সংখ্যা কমে যায় তখন আমরা শূন্য বসাতে থাকবো, দুটো হলো আর একটা বসিয়ে দাও, তিনটে সংখ্যা হয়ে গেল, এবার দশমিক বসিয়ে দাও, কত হয়ে গেল দেখো 0.004। এবার দেখো দশমিকের আগে আমরা দশমিক শূন্য বসাতে পারি, এর কোনো দাম নেই, তাহলে কী হলো 0.004। উত্তর কোথায় আছে দেখো 0.004, এটা কিন্তু আমাদের 0.004 কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে এই অঙ্কটা। পরবর্তী দেখো 776 সেমিতে কত মিটার, 776 সেমিতে কত মিটার, এটা আমাকে জানার জন্য আমাকে কী করতে হবে, কিলোমিটার, কিমি, হেক্টোমিটার, তারপর দেখো ডেকামিটার, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার হচ্ছে মিলিমিটার, এটা কিন্তু আমাকে জানতে হবে মিলিমিটার। যদি আমরা এদিক থেকে এদিকে যাই তাহলে গুণ হবে, অর্থাৎ কিলোমিটার থেকে যদি মিলিমিটারের দিকে যাই, আমরা কিলোমিটার থেকে মিলিমিটার যেতে পারি অথবা হেক্টোমিটার থেকে ডেসিমিটার যেতে পারি, অর্থাৎ বাম দিক, এটা আমাদের কোন দিক, বাম দিক, বাম দিক থেকে যদি ডান দিকে যায় তাহলে আমাদের গুণ হয়, আর ডান দিক থেকে যদি বাম দিকে আসে তাহলে আমাদের ভাগ হয়। কত দিয়ে গুণ হয় কত দিয়ে ভাগ হয় দেখো আমি তোমাদের বোঝাচ্ছি। কত রয়েছে দেখো 776 সেমিতে কত মিটার, 776 সেমি, আমার কি একক দেওয়া রয়েছে সেমি ড্যাশ মিটার, আমাকে কিসে যেতে হবে মিটারে, সেমি কোথায় দেখো সেমি, সেমি থেকে আসছি কোথায় মিটার, আমি এই দিক থেকে এই দিকে আসছি, কোন দিকে এই দিকে আসছি, তাহলে আমি ডান দিক থেকে বাম দিকে আসছি, যদি ডান দিক থেকে বাম দিকে আসি তাহলে কিন্তু আমাকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব দেখে নাও, এখানে কি রয়েছে তিনটে মোট ঘর কি এই মিটার ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে তিনটে আমার একক রয়েছে, তাহলে একটার ঘরে আমি 1 বসাবো, বাকি যে দুটো রয়েছে তাতে আমি শূন্য বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। তাহলে 100 দিয়ে এটাকে ভাগ করে দাও, কত এখানে 276 রয়েছে, তাকে 100 দিয়ে যদি ভাগ করো কি রয়েছে দুটো শূন্য, তাহলে দুটো আগে কিন্তু দশমিক বসে যাবে। দেখো উত্তর আমাদের কি করা হয়েছে, দেখো দশমিক কি করা হয়েছে, তাহলে দশমিক বসে, দুটো শূন্য তাহলে দুটোর আগে দশমিক, 2.76 মিটার।
এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। তোমাকে যদি বলা হতো যে ডেকামিটার থেকে সেমিতে যাও, যে কোনো একটা সংখ্যা বলা হলো ডেকামিটার থেকে সেমি, তাহলে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, কয় ঘর যাচ্ছে? এক ঘর, এটার জন্য একটা ঘর, এটা একটা একটা, একটা দুটো তিনটে, বাকি ঘরে শূন্য আমি বসে দিলাম 1000। ডেকামিটার থেকে সেমিতে যাচ্ছি, তাহলে আমি কি বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, তাহলে 1000 দিয়ে আমার যে সংখ্যাটা থাকবে তাকে গুণ হয়ে যাবে, তখন কিন্তু আর ভাগ নয়, গুণ হয়ে যাবে। আমাদের অ্যাকচুয়ালি নিয়মটা কি দেখো, যদি আমি বাম দিক থেকে ডান দিকে যাই, এক ঘর যদি যাই তাহলে 10 দিয়ে গুণ হয়, আবার ডেকামিটার হেক্টোমিটার থেকে ডেকামিটারে যাবো আবার 10 দিয়ে গুণ হবে, এরকমভাবে 10 10 করে গুণ হতে হতে চলে যাবে। কিন্তু এইটা যদি তোমরা মনে রাখো সহজে কিন্তু মনে রাখতে পারবে। এবং এটা হয়ে গেল আমাদের কী হলো 2.76 মিটার। এবার দেখো সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা। দেখো প্রতিসম রেখা কাকে বলে? যদি কোনো একটি চিত্রকে মাঝ বরাবর আমরা একটি রেখা কল্পনা করি, তাহলে যদি সেই চিত্রটা সমান দুই ভাগে ভাগ হয়ে যায় তখন সেটাকে বলে প্রতিসম রেখা। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান। দেখো তিনটে বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে আমরা কি কয় ভাগে ভাগ করতে পারবো যেটা সমান ভাগে ভাগ হয়ে যাবে? আমি এই বরাবর ভাগ করতে পারি, তাহলে দেখো দুই দিকে সমান হয়ে গেল। আবার এই বরাবর ভাগ করলে কি হবে? দুই দিকটা সমান হবে, যদি আমাদের সমবাহু ত্রিভুজটা হয়। আমি যেহেতু হাতে আঁকালাম তার জন্য সমবাহু ত্রিভুজটা অতটা হয়নি, একটু কম বেশি হয়ে গেছে। আবার এই বরাবর যদি ভাগ করে তাহলে কি হবে? সমান কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাবে এই দিকটা। তাই কয়টি প্রতিসম রেখা পাচ্ছি? একটা, দুটো, আর একে তিনটে, মোট তিনটে প্রতিসম রেখা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। কয়টি? তিনটে। এবার দেখো এ বি সি ডি ছবিতে ছেদবিন্দু রয়েছে। ছেদবিন্দু কি? যখন দুটো বাহু বা দুইয়ের অধিক বাহু একই জায়গায় মিলিত হবে তখন সেটাকে বলা হয় ছেদবিন্দু। তাহলে দেখো এডি একটি বাহু, এবি একটি বাহু কোথায় ছেদ করেছে? এই বিন্দুতে। এবি একটি বাহু, বিসি একটি বাহু কোথায় ছেদ করেছে? বি বিন্দুতে। বিসি একটি বাহু, সিডি একটি বাহু কোথায় ছেদ করেছে? সি বিন্দুতে। সিডি একটি বাহু, এডি একটি বাহু কোথায়? ডি বিন্দুতে। তাহলে এ বি সি ডি চারটি আমাদের ছেদবিন্দু। এক্স এল ভি এর মান কত? দেখো রোমান সংখ্যাতে এক্স এল ভি এর মান কত? আমরা কি জানি? এল মানে 50, এক্স মানে 10। যদি কোনো বড় সংখ্যার আগে ছোট থাকে সেটা আমাদের কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। দেখো এখানে বলা যদি বলো এল মানে কত আমরা জানি 50, এক্স এরপরে যদি এক্স থাকতো তাহলে 50 আর এর জন্য এক্স এর জন্য আমরা 10 জানি, এটা যোগ হয়ে যেত, তাহলে কত হয়ে যেত? 60। আর যদি 5 থাকতো তারপর আবার 5 যোগ হয়ে গিয়ে কত হয়ে যেত? 60-এর পাঁচে 65। কিন্তু যদি এটা দেখো বড়, এলটা কি বড় সংখ্যা তারপরে ছোট সংখ্যা, তাহলে যোগ। আর এখানে কি রয়েছে দেখো এক্স এল ভি, আমরা কি এলটা সব থেকে বড়, এল মানে 50 জানি, আর এখানে এক্স মানে কি জানি 10। কিন্তু যদি বড় সংখ্যার আগে ছোট থাকে তাহলে বিয়োগ হবে। 50 থেকে 10 বাদ দিয়ে দাও কত হচ্ছে 40, তার সঙ্গে 5 শেষেরটা যোগ, 40 আর 5-এ 45, অ্যান্সার হয়ে গেল 45। তাহলে দেখো একেরগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখবো দুইয়ের দাগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কি বলা হয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম হচ্ছে ভাগ পদ্ধতিতে বর্গমূল করো। ভাগ পদ্ধতিতে বর্গমূল আমাদের কীভাবে হয় দেখো, আমাদের কী রয়েছে 1024। তাহলে আমরা কী করবো, আমরা এদিকেও দাগ দিতে পারি, এভাবে দাগ দিতে, এদিকে দাগ দিয়ে দাও। এবার দেখো এটাকে আমাকে কি করতে হবে, জোড়া জোড়া নিতে হবে, একটা একটা জোড়া হয়ে গেলো, এটা একটা জোড়া হয়ে গেলো। তাহলে আমরা বর্গমূল করার সময় কি জানি স্কোয়ার নিতে হয়, 3-এর স্কোয়ার সমান কি জানি 3 গুণিত 3 সমান 9, 2-এর স্কোয়ার সমান কি জানি 2 গুণিত 2 সমান 4, 4-এর স্কোয়ার সমান কি জানি 4 গুণিত 4 সমান হচ্ছে 16।
আমার প্রথমকার জোড়ায় কত হচ্ছে 10, তাহলে আমি 16তে যেতেই পারবো না, আর এই 10-এর কমটা নেব, কিন্তু একদম কমটা নেব না, 10-এর কাছাকাছি যেটা রয়েছে কি 9, কয়ের স্কোয়ার নয় হচ্ছে 3-এর স্কোয়ার, তাহলে 3 আমি এখানে বসালাম, 3-এর স্কোয়ার কত হলো 9 আমি এখানে বসিয়ে দিলাম। এবার এখানে যে সংখ্যাটা বসলাম তার ডবল আমি এখানে বসাবো, 3-এর ডবল কত 6 বসিয়ে দাও, বিয়োগ করে দাও, 10 থেকে 9 বদল 1 হলো, আমাকে জোড়ায় নামাতে হবে। এবার 2 আর 4 বসিয়ে দাও। এবার এখানে এমন সংখ্যা বসাবো যে সংখ্যা দিয়ে আমি গুণ করব। এখানে যদি আমি 5 বসাই, 6 রয়েছে 5, তাহলে আমি একে 5 দিয়ে গুণ করবো, 5 5 25, 5 6 30, 7 2 32, 325 বেশি হয়ে যাচ্ছে। এখানে যদি আমি 2 বসাই তাহলে আমি এই সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করবো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, দেখো মিলে যাচ্ছে 124। তাহলে আমি এখানে 2 বসালাম, এই 2টা আমাকে এখানেও বসাতে হবে, তাহলে এদিকে 62কে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে 124। দেখো হয়ে গেল আমাদের অ্যান্সার কত 32। অতএব 1024 এর বর্গমূল কত 32। দেখো অ্যান্সার কিন্তু হয়ে গেল 2-এর 1 নম্বর অঙ্ক। এবার দেখো নেক্সট অঙ্ক কী রয়েছে, সরল করো। তাহলে দেখো আমাদের এখানে চিহ্ন রয়েছে, চিহ্নগুলোকে কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে। প্লাস রয়েছে, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস, প্লাসে প্লাসে কী হয় প্লাস হয়, প্লাস 13 বসে গেল। এখানে দেখো প্লাস রয়েছে, প্লাস আমরা কি জানি প্লাসে আর প্লাসে যদি গুণ করি তাহলে কি হয় প্লাস হয়, মাইনাসে আর মাইনাসেও যদি গুণ করি, মাইনাসে আর মাইনাসে যদি গুণ করি তাও প্লাস হয়, প্লাস আর যদি মাইনাস থাকে তাহলে মাইনাস হয়, মাইনাস আর যদি প্লাস থাকে, মাইনাস আর প্লাস থাকলেও কী হয় মাইনাস হয়। যদি একই চিহ্ন থাকে তাহলে প্লাস হয়, যদি আলাদা চিহ্ন থাকে তখন কিন্তু আমাদের মাইনাস হয়। তাহলে প্লাসে প্লাসে কী হবে প্লাস 12, এর প্লাসে মাইনাস, দেখো একটা প্লাস একটা মাইনাস কী হবে মাইনাস 10। তো এই দুটো দেখো, এবার যখন আমাদেরকে ব্র্যাকেট নেই, এবার আমাদের যোগ অথবা বিয়োগ করতে হবে। যদি ব্র্যাকেট আমাদের না থাকে তাহলে যোগ অথবা বিয়োগ, যদি একই চিহ্ন থাকে তাহলে আমাকে যোগ হয়, যদি আলাদা চিহ্ন থাকে তখন কিন্তু আমাদের বিয়োগ হয়। তাহলে দেখো এখানে প্লাস 13, এখানে প্লাস 10, দুটো একই চিহ্ন, তাহলে যোগ করে দাও, 12 13 25, বড় যে সংখ্যাটা রয়েছে তার যে চিহ্ন সেটা বসবে, 13 বড়, 13-র আগে কী রয়েছে প্লাস, তাহলে প্লাস 25 হয়ে গেল, বাকি কী থাকলো মাইনাস 10, মাইনাস 10 বসিয়ে দাও। প্লাস 25 আর মাইনাস 10 দুটো আলাদা চিহ্ন, আলাদা চিহ্ন হলে আমাকে কী করতে হবে বিয়োগ করতে হবে। 25 থেকে 10 বাদ দিয়ে দাও, তার কথা হচ্ছে 15, বড় যে সংখ্যা তার আগে যে চিহ্ন সেটা কে 25 বড়, আগে কী রয়েছে প্লাস, প্লাস 15, অ্যান্সার কিন্তু হয়ে গেল। দেখো গসাগু নির্ণয় করো। দেখো এখানে তুমি ভাগ পদ্ধতিতে গসাগু করতে পারো, তুমি এমনি নর্মাল উৎপাদক বিশ্লেষণ করে গসাগু করতে পারো। যদি ভাগ পদ্ধতিতে এটাকে গসাগু করার চেষ্টা করি তাহলে কী করবো, যেটা সব থেকে ছোটো সংখ্যা সেটা দিয়ে বড়, তার থেকে বড়টাকে ভাগ করবো। 24 দিয়ে হচ্ছে 36কে ভাগ করো, 24কে 24, তাহলে দেখো 6 থেকে 4 বাদ দিলে 2 1 12। আমি এটাকে এখানে দাগ দিয়ে দেবো, এই যে সংখ্যাটা ভাগ করেছিলাম সেটা আমি এখানে বসাবো 24, তা 12 দেখো 12 দুগুণে 24 আমার মিলে গেল। এখানে কত থাকলো 12, কিন্তু আমার দেখো শেষ নয়, এখন আরেকটা সংখ্যা রয়েছে। এবার এই 12টা দিয়ে এটাকে ভাগ করবো, 54 রয়েছে বসিয়ে দাও। তো 4 12 48, 5 12 60, 4 12 48, বিয়োগ করো, 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 5 হলো 5 থেকে 5 বাদ দিলে 0। দেখো আমাদের মিললো না, কিন্তু মিললো না, যখনই মিলবে না তখন আমি এখানে দাগ দিয়ে দেবো। আগের যে সংখ্যাটাতে ভাগ করলাম সেটা আমি এখানে নিয়ে চলে যাবো, 12, 6 দুগুণে 12, তাহলে মিলে গেল। দেখো আর কোনো সংখ্যা নেই, তাহলে যখন আমার মিলে গেল তখন যে সংখ্যাটাতে মিললো সেটাই আমাদের গসাগু। কত? গসাগু 6। অতএব নির্ণয় গসাগু সমান হচ্ছে 6। এবার কি বলছে দেখো, সরল করো। কত রয়েছে এখানে? 4-এর 5, 2-এর 3 আর মাইনাস 1-এর 2। তাহলে দেখো আমাকে লসাগু করতে হবে 5 3 আর 2। দেখো যাচ্ছে না একটাকেও, যদি না যায় তাহলে গুণ করে দাও, 5 গুণিত 3 গুণিত 2, 3 5 15, 15 দুগুণে 30, তাহলে 30 আমি বসিয়ে দিলাম লসাগু। তাহলে এটা আমি কাজ করবো, এটা কি 4/5, এটা কত? 4/5, উপরে যে সংখ্যা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। 5 দিয়ে আমি 30কে ভাগ করবো, 5 6 30, কত হচ্ছে 6, 6টা বসিয়ে দাও, প্লাস রয়েছে প্লাস বসিয়ে দাও, উপরে 2 2 বসিয়ে দাও। 3 দিয়ে যদি 30কে ভাগ করো কত হবে? 3 10-এ 30, তাহলে 10 বসিয়ে দাও, মাইনাস 1 রয়েছে 1 বসিয়ে দাও, গুণিত 2 দিয়ে 30কে ভাগ করো 15 দুগুণে 30, গুণ করে দাও, 4 6 24 যোগ 10 দুগুণে 20 বিয়োগ 15কে 15 বাই 30। এ দুটো দেখো যোগ, তাহলে যোগ করে দাও 24 আর 20 44 বিয়োগ 15 বাই 30, 44 থেকে 15 বাদ দিয়ে দাও, 14 থেকে 5 বাদ দিলে 9, হাতে থাকলো 1 2, 4 থেকে 2 বাদ দিলে 2, 29 বাই 30। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো 29 বাই 30 কিন্তু অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে আমরা নেক্সট অঙ্ক। দেখো নেক্সট অঙ্ক কী রয়েছে, পরিসীমা নির্ণয় করো। পরিসীমা আমরা কীভাবে হয়, যে চিত্রটা রয়ে থাকবে তার চারিপাশটা আমাকে যোগ করতে হবে, অর্থাৎ ধারগুলোকে যদি যোগ করি তাহলে আমাদের পরিসীমা হয়ে যাবে। এটা দেখো এ ধারটা, এ ধারটা, বাইরের ধারটা শুধু আমাকে যোগ করতে হবে, যেটা দিয়ে আমি চলাফেরা করতে পারবো। দেখো এটা, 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 এটা আর এটা যোগ করে দাও, তাহলে কিন্তু পরিসীমা হয়ে যাবে। তা দেখো চিত্রটির পরিসীমা সমান কি রয়েছে, 8 সেমি যোগ 10 সেমি যোগ 10 সেমি যোগ 5 সেমি যোগ 5 সেমি, ব্র্যাকেট দিয়ে দাও, 10 সেমি লিখে দাও। 10 10 20 আর 10 30 আর 8 38 সেমি। দেখো কত সহজেই কিন্তু আমাদের পরিসীমা হয়ে গেল। 5 নম্বর অঙ্ক কমপ্লিট। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। দেখো মান নির্ণয় করো, কি বছর মাস আর দিন রয়েছে, তোমাকে মান নির্ণয় করতে হবে। তা মান নির্ণয় আমরা কীভাবে করবো, এটাকে কি, এটা যোগ রয়েছে, যোগ, তা যোগ করো, 7 আর 1 8, 2 দিয়ে 4, দেখো 10 আর 8 18, 9 আর 5 14। এটা কি হয়ে গেল বছর, আর এটা কি মাস, এটা কি দিন। তাহলে আমরা কি জানি 30 দিন হয়ে গেলে আমাদের এক মাস হয়ে যায়, কিন্তু এখানে 48 দিন, আর 12 মাস হয়ে গেলে আমাদের কী হয়ে যায় এক বছর, কিন্তু এখানে 18 মাস। কীভাবে সম্ভব? এটাকে আমাকে কী করবো, কনভার্ট করতে হবে। কীভাবে কনভার্ট করবো দেখো, 14 বছর রয়েছে, বসিয়ে দাও। 18কে আমি কী করতে হবে, 18টা মাস রয়েছে, আমরা কি জানি 12 মাসে 1 বছর হয়ে যায়, তাহলে আমি 12 বাকি কত থাকলো, 18 থেকে 12 নিলাম 6, তাহলে 12 6 কত 18। আমি কিন্তু কোনো চেঞ্জ করলাম না, জাস্ট ভেঙে লিখলাম। এক মাস সমান কি জানি 30 দিন, তাহলে 30 আমি রাখলাম, 30-এর সঙ্গে কত যোগ করলে 48 হবে 18, তাহলে 18 বসিয়ে দাও। 30 আর 8 8 কত দেখো 48 কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে দেখো 14 বছর, এই 12 মাস সমান আমরা কি জানি 12 মাস সমান হচ্ছে 1 বছর হয়, তাহলে এই 12 মাসটাকে যদি আমি বছরে নিয়ে যাই তাহলে কত আসবে 1, 14-র সঙ্গে 1 বছর যোগ হয়ে গেল। এখানে কি পড়ে থাকলো দেখো 12টা আমার কমপ্লিট হয়ে গেল, এখানে 6 থাকলো, 6 মাস প্লাস 30 দিন মানে কত মাস দেখো 1 মাস, তাহলে একটা আমার এখানে যোগ হয়ে গেল, দিয়ে মাস হয়ে গেল 30 দিনটা। কি পড়ে থাকলো 18 দিন। তাহলে 14 আর একে 15 বছর, 6 আর একে 7 মাস, আর হচ্ছে 18 দিন। দেখো কত সহজভাবে কিন্তু হয়ে গেল। এবার দেখো নেক্সট অঙ্ক, ফিরোজের এখন বয়স 6 বছর, 7 বছর আগে ফিরোজের বয়স কত ছিল? দেখো ধরো তোমার এখন বয়স হচ্ছে 10 বছর, 12 বছর, 7 বছর আগে তোমার বয়স কত ছিল? 7 বছর আগে বলা হয়েছে, তাহলে কি 7 বছর তোমার কম ছিল, এখন যদি তোমার 12 বছর হয় 7 বছর বিয়োগ করে দাও তাহলে হয়ে যাবে। তাহলে কি হচ্ছে এখানে ফিরোজের বয়স 6 বছর, ফিরোজের বর্তমান বয়স ওয়াই বছর, কত বছর? ওয়াই বছর। 7 বছর আগে ফিরোজের বয়স ছিল কত বছর? ওয়াই থেকে 7 বিয়োগ হয়ে যাবে। যদি তোমার এখন বয়স হয় 10 বছর, তোমরা 4 বছর আগে কত বছর বয়স ছিল? 4 বছর আগে, তাহলে কি 4 বিয়োগ হয়ে যাবে, 6 বছর হয়ে গেল। কিন্তু তোমার এখন বর্তমান বয়স ওয়াই বছর যদি দেয় চলরাশি, তাহলে তার থেকে কি আমাদের যে বর্তমান যেটা বয়স তার থেকে যত বছর আগে বলা আছে সেটা বিয়োগ। তাহলে বর্তমান বয়স ওয়াই বছর, কত বছর আগে? 7 বছর, তাহলে 7 বছর বিয়োগ করে দাও, তাহলে হয়ে গেল আমাদের। এবার দেখো নেক্সট অঙ্ক, মান নির্ণয় করো। এখানে কি রয়েছে? ভাগ রয়েছে, তাহলে আমরা এটাকে ভাগ করে নেবো, তার আগে পূর্ণ ভাগবো। 5 5 25-এর আগে 26/5 বিভক্ত 13/2। আমাদের ভাগ চিহ্ন থাকলে তো কাটাকাটি করতে পারি না, তাহলে কী করবো? গুণ চিহ্ন, আর গুণ চিহ্ন দিলে এই যে ভাগ চিহ্ন ডান দিকে যে সংখ্যা রয়েছে সেটা হচ্ছে উল্টিয়ে যায়, 2/13 হয়ে গেল, 13 দুগুণে 26। আর দেখো কাটছে না, তাহলে 2 2 4 বাই 5, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 4/5। 8 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, কী বলা হয়েছে? বর্গমূল নির্ণয় করো। এটাকে কী করবো? উৎপাদকের সাহায্যে আমরা কিন্তু বর্গমূল নির্ণয় করার চেষ্টা করব। তাহলে দেখো কত রয়েছে? 900। 900কে যদি আমরা ভাঙার চেষ্টা করি তাহলে কি হচ্ছে? 2 দিয়ে দাও, 4 দুগুণে 8, 5 দুগুণে 10 0। আবার 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, জোড় সংখ্যা হলে 2 দিয়ে 2 দুগুণে 4 1, 5 দুগুণে 10, বিজোড় সংখ্যা 5 দিয়ে দাও, 4 5 20, 2 5 25, 5 5 25, 5 দিয়ে দাও, 5 9 45, 3 তিরিখে 9। তাহলে তো বর্গমূল নির্ণয় করা বলেছে, তাহলে যখন আমরা বর্গমূল বলবে তখন সেটাকে আমরা রুটের ভিতরে রেখে দেবো। তাহলে 900কে ভাঙলে কী পাচ্ছি দেখো, দুটো 2, 2 গুণিত 2 গুণিত দুটো 5, 5 গুণিত 5, গুণিত দুটো 3, 3 গুণিত 3। তাহলে যখন আমরা বর্গমূল নির্ণয় করি জোড়া সংখ্যা থেকে একটা করে বাইরে বেরোয়। তাহলে দেখো এখানে দুটো 2 রয়েছে, একটা 2 বেরোলো, দুটো 5 রয়েছে, একটা 5 বেরোলো, এখানে দুটো 3 রয়েছে, একটা 3 বেরোলো, 3 5 15, 15 দুগুণে 30। তাহলে দেখো 900 এর বর্গমূল কত হয়ে গেল আমাদের 30 কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক কি বলা হচ্ছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখে। সমকোণী সমদ্বিবাহু মানে কি, যার একটি কোণ হবে কি সমকোণ বা 90 ডিগ্রি, আর দুটো বাহুর দৈর্ঘ্য কি বলা হয়েছে সমান। এটা ধরো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে কি এটা 90 ডিগ্রি সমকোণী মানে একটা সমকোণ, এটা ধরো 5 সেমি, এটাও 5 সেমি। যদি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে কি আমরা কি জানি, একটা যদি সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়, এই যে এটা আর এটা সমান বাহু, তাহলে এই কোণটার এই কোণটার মান কিন্তু আমাদের সমান হবে। এটা হচ্ছে জ্যামিতির নিয়ম। তো এটা যদি 90 ডিগ্রি হয়, আমরা কি জানি একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তা এটাই যদি 90 হয় তাহলে বাকি এই দুটো কোণের মান থাকছে 90 ডিগ্রি, কারণ এই 90 আর এইটা এই দুটো মিলে 90, তাহলে 180 হয়ে যাচ্ছে। তাহলে আর এই দুটোর মান যদি সমান হয় তাহলে প্রত্যেকটার মান কত, এই দুটোকে মিলে যদি 90 ডিগ্রি হয় এবং দুটো যদি সমান হয় তাহলে প্রত্যেকটার মান কত, 2 দিয়ে ভাগ করে দাও 45 ডিগ্রি করে, এটা 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলো কী পেলাম, 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে দেখো অ্যান্সার, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান হলো 90 ডিগ্রি, 45 ডিগ্রি আর হচ্ছে 45 ডিগ্রি। অনুপাত হলো কি 90 ডিগ্রি অনুপাত 45 ডিগ্রি অনুপাত 45 ডিগ্রি, 9 45 দিয়ে ডাইরেক্ট কেটে দাও, 45 দুগুণে 90, 45কে 45, 45কে 45, তাহলে 2:1:1। তাহলে দেখো 1 এবং 2 দাগে যে অঙ্কগুলো সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। এবার আমি তোমাদের যে বড় কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু সাজেশন হিসেবে দেবো। তাহলে দেখো আমি কিন্তু 17 নম্বর অধ্যায় থেকে পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি তোমাদের 1 থেকে 16 পর্যন্ত যে অধ্যায়গুলি রয়েছে সেগুলো আমরা তোমাদের সাজেশন হিসেবে আলোচনা কিন্তু করে দেবো। তাহলে দেখো এখানে আমরা কি দেখব, এখানে দেখো মেনলি চাঁদার ভিতরে স্কেল এবং বাইরে স্কেল ব্যবহার করে কোণ আঁকার চেষ্টা করবো। দেখো এই অঙ্কগুলো কিন্তু সবগুলো আমাদের প্লেলিস্টে রয়েছে, যদি তোমরা কোনো অঙ্ক বুঝতে না পারো তোমরা কিন্তু সেখান থেকে তোমরা দেখে নিতে পারবো। এখানে দেখো এখান থেকে মেনলি চাঁদার ভিতরে স্কেল বাইরের স্কেল ব্যবহার করাটা আমরা শিখবো, দিয়ে কোণগুলো আঁকানোর চেষ্টা করব। তারপরে মেনলি যে এখানে করবো দেখো 5 নম্বর অঙ্কটা ভালো করে দেখব। আর এখানে দেখো আর একটা জিনিস রয়েছে, এই যে 180 ডিগ্রির থেকে বেশি কোণ কীভাবে আঁকতে হয় সেটা কিন্তু আমরা জেনে নেব। আর এখান থেকে তোমাদের দেখো শর্ট কোশ্চেন হিসেবে কিন্তু তোমাদের যে কোনো অঙ্কটা তোমাদের কিন্তু এখানে দিতে পারে। তো এই চ্যাপ্টার থেকে এগুলো করবে। তারপরে দেখো 17.2 কী রয়েছে, 17.2 আমাদের মেনলি কী রয়েছে, দেখো 17.2 শর্ট কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো তোমাকে বললো 18 সেমি 18 সেমি 10 সেমি কী বাহু ত্রিভুজ, আমরা কি জানি দুটো বাহু এখানে সমান, তাহলে সমদ্বিবাহু। দেখো এটা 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 সবগুলো 5.2, তাহলে এটা কি সমবাহু। এটা দেখো তিনটে বাহু অসমান, তাহলে এটা কি বিষমবাহু। এইভাবে কিন্তু এই যে অঙ্কগুলো শর্ট কোশ্চেনের জন্য কিন্তু তোমরা দেখে রাখবে 1 মার্কের জন্য। তারপর দেখো পরবর্তী যে চ্যাপ্টারটা রয়েছে সেটা রয়েছে 18.1। এখান থেকে দেখো যদি তোমাদের এখান থেকে জটিল প্রশ্নটা তুলে তাহলে কি তুলবে 9 নম্বর অঙ্কটা, যদি জটিলটা তুলে তাহলে কি তুলবে 9 নম্বর অঙ্ক। আর যদি সহজগুলোর মধ্যে তুলে তাহলে কি তুলতে পারে 7 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে দেখে রাখবে, কত 7 নম্বর, আর হচ্ছে 2 নম্বর অঙ্কটা কিন্তু ভালো করে দেখবে। আর কিভাবে বর্গমূল করতে হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে, সেটা কিন্তু আমরা আগের এই ভিডিওতেই আগে কিন্তু আমরা দেখিয়ে দিলাম কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। দেখো 18.2 অঙ্কগুলো কোনগুলো দেখবে, 18.2 থেকে এখানে তোমরা হচ্ছে 2 নম্বর অঙ্কটা ভালো করে দেখবে। তারপর হচ্ছে 2 নম্বর পরে দেখো এখানে হচ্ছে এই যে 8 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 7এরটাও ইম্পর্টেন্ট এবং 9 নম্বর অঙ্ক। যদি তোমাদের বড় অঙ্কটা দেয় তাহলে হচ্ছে 9 নম্বরটা দেবে। তার ভিতরে 8 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা কিন্তু খুবই খুবই ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে। তারপর কি রয়েছে দেখো নেক্সট আমাদের কি রয়েছে, নেক্সট রয়েছে 18.3। 18.3 থেকে 1 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে করবে। তারপরে দেখো 1 নম্বর পরে 6 7 ভালো করে করবে, 6 7 ভালো করে করবে। আর ভাগ পদ্ধতিতে যে বর্গমূল সেটা কিন্তু সবগুলো দেখবে, কারণ ভাগ পদ্ধতি বর্গমূলের পদ্ধতিটা তোমরা জেনে রাখবে। এখান থেকে 12 নম্বর অঙ্কটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাবে। এটা হয়ে গেল 18 দশমিক। এবার 19 নম্বর যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে দেখো আমরা কি করব, 1 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3 নম্বরটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে এখান থেকে কীভাবে যোগ করতে হয়, কীভাবে বিয়োগ করতে হয়, কীভাবে গুণ করতে হয় এবং কীভাবে ভাগ করতে হয়, 4 রকম যোগ বিয়োগ গুণ ভাগ। দেখো এটা কিন্তু নর্মাল যোগ বিয়োগ নয়, কি বছর মাস দিনে যোগ বিয়োগ গুণ ভাগ, 4টে অঙ্ক দেখে যাবে। হয়ে গেল। 20 নম্বর প্রশ্ন থেকে দেখো এটা হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য রয়েছে, তোমরা এখানে জ্যামিতির যে অধ্যায়টা রয়েছে সেটা একটু দেখবে ভালো করে 1 নম্বরের জন্য। 20 নম্বর হয়ে গেল। এবার 21 নম্বর অধ্যায়টি থেকে দেখো, 21 নম্বর অধ্যায় থেকে আমাদের কী রয়েছে, 21 নম্বর অধ্যায় রয়েছে অনুপাত এবং সমানুপাত। অনুপাত থেকে তোমরা যে অঙ্কগুলো দেখবে 1 নম্বর দেওয়ার জন্য গুরু অনুপাত লঘু অনুপাত থেকে তোমাদের এই অঙ্কগুলো দিতে পারে, যে কোনো একটা অঙ্ক দিল তোমাকে বললো এটা গুরু না লঘু অনুপাত নির্ণয় করো। তারপরে তোমরা কি দেখো এখানে হচ্ছে মেনলি এখান থেকে তোমরা দেখবে 4 নম্বর অঙ্কটা, 6 নম্বর অঙ্কটা, এখান থেকে দুটো অঙ্ক দেখলে, এখানে 3 নম্বর অঙ্কটা একটু দেখে রাখবে। আর পরের পেজ থেকে তোমরা যে অঙ্কগুলো দেখবে সেটা হচ্ছে কি দেখো এই যে 11 নম্বর অঙ্কটা কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে। আর এই যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করবে। তারপর দেখো বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কন, বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কন থেকে আমরা কোনগুলো করবো দেখো, বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কনের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে দেখো 22.1 থেকে আমরা কোনটা করব, 9 নম্বর অঙ্কটা দেখব, 10 নম্বর অঙ্কটা এবং হচ্ছে 14 নম্বর অঙ্কটা। এখান থেকে কিন্তু এই তিনটে অঙ্ক দেখলেই কিন্তু আমাদের প্রায় হয়ে যাবে। তারপরে দেখো 12.2 থেকে আমরা কি করব, 3, 4 আর 6, 3, 4 আর 6 নম্বর যে অঙ্কটা রয়েছে সেগুলো দেখবে। দেখো আমি কিন্তু তোমাদের স্টার চিহ্ন দিয়ে রেখেছি আগে থেকে সুবিধার জন্য। আর হচ্ছে 22.3 থেকে আমরা কী করবো, দেখো 22.3 থেকে চাঁদার সাহায্যে কোণ নিশ্চয়ই তোমরা আঁকাতে জানো, এটা তোমরা আগেও দেখে নিয়েছি। এখানে হচ্ছে 5 নম্বর অঙ্কটা 120 ডিগ্রি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো 8 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5 হলো 8 হলো, 6 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে দেখে রাখবে। এই তিনটে অঙ্ক কিন্তু বড়োর জন্য 5 মার্কের জন্য কিন্তু তোমরা দেখে রাখবে। আর প্রতিসাম্য যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে শর্ট কোশ্চেন তোমাকে দিতে পারে। এরকম একটা চিত্র দিয়ে দিল, আয়না ধরা হলো, কীরকম চিত্র হবে সেটা কিন্তু তোমাকে আঁকতে দিতে বলা হতে পারে। আর হচ্ছে মেনলি এখান থেকে আমরা কী করবো, পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো থেকে সেরকম তোমাদের কিন্তু খুব একটা বেশি অঙ্ক নেই। এখান থেকে কী রয়েছে এগুলো তোমাদের দেখলেই কিন্তু তোমাদের থার্ড ইউনিট টেস্টের জন্য যে এক্সামটা রয়েছে সেখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর থার্ড ইউনিট টেস্টের যে ম্যাথের সাজেশন সেটা আলোচনা করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।